নমস্কার বন্ধুরা, উনত্রিশে মার্চ এবং বাংলা পনেরোই চৈত্র শনিবার দিনই চৈত্র অমাবস্যা তিথিতে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালের প্রথম আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবচেয়ে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ ও বিশেষত হতে চলেছে, কারণ গ্রহণের স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট ধরে চলতে থাকবে, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে একটানাভাবে কিন্তু গ্রহণটি প্রায় সব জায়গাতেই দেখা যাবে। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই সূর্যগ্রহণটি কিন্তু অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে, তার ওই পাশাপাশি গ্রহণটি ভারত ও বাংলাদেশ সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মতো সময় কখন হচ্ছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব দেখা যাবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় আপনারা কি কি নিয়মকানুন পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলা এই সময় আপনারা কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষশাস্ত্রবিদরা কি কি তথ্য জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই নিজের জায়গার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পঞ্জিকা অনুযায়ী ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে। আর গ্রহণের মধ্য সময় থাকছে বিকেল চারটে বেজে সতেরো মিনিট। এবং পঞ্জিকা অনুযায়ী বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিট। আর গ্রহণের মধ্য সময় থাকছে বিকেল চারটে বেজে সাতচল্লিশ মিনিট। ভারতবর্ষ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দেখা যাবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার পাশাপাশি বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এইসব জায়গা থেকে কিন্তু সূর্যগ্রহণটি একদম স্পষ্টভাবে দেখা যাবে। এছাড়া মধ্যপ্রাচ্য, ইউরোপ, উত্তর পূর্ব আফ্রিকা, পশ্চিম এশিয়া, উত্তর আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরের উত্তর অংশ থেকে দেখা যাবে। সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই কিন্তু সূতককালের সময় শুরু হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দেবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন জায়গা থেকে এই খবরটি দেখলেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।